গত নভেম্বর আমি ঘোষণা দিয়েছিলাম যে প্রতি প্রতিবন্ধীকে তিরিশ হাজার করে সম্মানী ভাতা বা বেকার ভাতা বা যেটাই বললাম আপনার দিতে হবে। যেহেতু এ সরকার অপারগ হয়েছেন, তাই আমি ঘোষণা দিচ্ছি আজ থেকে আগামী চৌঠা ডিসেম্বর এই প্রতিবন্ধী শিক্ষকরা তিরিশ হাজার টাকা আমি ভাতা দিব তাদেরকে, আমি ঘোষণা দিলাম।
দার্শনিক চাঁদ, দার্শনিক চাঁদ জিন্দাবাদ, জিন্দাবাদ। দার্শনিক চাঁদ, দার্শনিক চাঁদ জিন্দাবাদ, জিন্দাবাদ। দার্শনিক চাঁদ, দার্শনিক চাঁদ।
আমি আমার দায়িত্ব এইভাবে পালন করে যাব। আমি দ্বিতীয় আরেকটি ঘোষণা দিচ্ছি, আমার পাকবন মুক্তিযোদ্ধা দলের চেয়ারম্যান জনাব মাহবুব আহমদ উপস্থিত আছেন, আপনি সামনে আসুন, আপনি সামনে আসুন।
ওই চেয়ারে দাও, ওই চেয়ারে দাও।